নমস্কার, নমস্কার, গুড মর্নিং, সুপ্রভাত, শুভ সকাল। 8, 9, 10, 10ই ভাদ্র 26, 27শে আগস্ট, মঙ্গলবার। প্রায় সমস্ত রাত্রি ধরে খুব জোরে বৃষ্টি গতকাল রাত্রে, সকালে এখনও বৃষ্টি। হ্যাঁ, একদম খিচুড়ি খাওয়ার ওয়েদারের মতন ওয়েদার। জানি না কী হবে, সেখানে জানি না। যাই হোক, এই এক কাপ চা নিয়ে আপনাদের সঙ্গে বসেছি, এক কাপ চা নিয়ে আপনাদের সঙ্গে বসেছি। এই বসে বসে একটু সবার সঙ্গে যদি কথা বলা যায়, এটি দেখি একটি। এক কথায় মঙ্গলবারের বৃষ্টি ভেজা সকাল, সবাইকে শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আর সুস্থ তো আমাদের থাকতেই হবে, বলুন না, সুস্থ আমাদের থাকতেই হবে, কোনো উপায় নেই। হাজার কিছুর মধ্যে চেষ্টা করতে হবে নিজেদের সুস্থ রেখে দেওয়া। কেন এই অবস্থায় যদি মানুষ অসুস্থ হয়ে যায়, খুব অসুবিধা। আর আমাদের মতন বয়স্ক লোকের তো অনেক অসুবিধে, চারিদিক দিয়েই অসুবিধে। তাই সুস্থ থাকাটাই সবচেয়ে ভালো। সবাইকে বলি ভালো থাকবেন। সমস্ত দিন ধরে তো আছি, সব থাকি আপনাদের সঙ্গে, আজও থাকবো। এই বৃষ্টির মাঝে সকালবেলা একটু এই এক কাপ চা নিয়ে, এই লিকার চা, তো লিকার চা নিয়ে একটু বসে খাই, আপনাদের সঙ্গে বসে বসে গল্প করি, একটু থাকি। নমস্কার, সবাই ভালো থাকবেন। নমস্কার।